এটা হচ্ছে চট্টগ্রাম ইপিজেডের প্রবেশদ্বার। তো এখানে আসলে ঘটনা বোঝা যাচ্ছে না কোন ফ্যাক্টরি কি আসে বিষয়, বাট এখানে ফ্যাক্টরি শ্রমিকদের সাথে যে ব্যবসার একটা দ্বন্দ্ব, এতটুকু জানলাম যে ব্যবসার সাথে কোনো একটা ফ্যাক্টরির শ্রমিকদের যে কোনো বিষয়ে দ্বন্দ্বের কারণে এখানে এখন তারা ধর্ণা দিয়ে বসে আছে। সম্পূর্ণ ব্লক রাস্তা। আইনশৃঙ্খলা বাহিনী এখান থেকে সব গাড়ি ঘোড়া নিরাপদ দূরত্বে সরে যাওয়ার নির্দেশনা দিচ্ছেন এবং সব গাড়িগুলো ওখানে মহারা সড়কে জাম বেজে আছে। তো এখানে খবর নিয়ে জানা গেল যে এখানে যে একটা ফ্যাক্টরি আছে থিয়ানিস, থিয়ানিস যে ফ্যাক্টরিটা আছে, এই ফ্যাক্টরিটা গত তিন মাস অর্থাৎ থেকে নাকি তাদের বেতন দিচ্ছে না। গত তিন মাস বা কেউ বলছে তিন মাস, কেউ বলছে মার্চ মাস থেকে তাদের বেতন দিচ্ছে না বা এরকম একটা অবস্থা। আসলে সঠিক তথ্য এখনও কি জানতে পারছি না। তো এই বেতনের জন্যই কিন্তু মূলত এখানে এই আন্দোলনটা, তারা এখানে গেটগুলো অবরোধ করে রেখেছে, দেখতে পাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সাহায্য সহযোগিতা করছে তাদের এই ব্যাপারগুলোতে, যেহেতু বেতন ইস্যু, এই ক্ষেত্রে অবশ্যই তারা শ্রমিকদের সাথে আছেন এবং যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতার মাধ্যমে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। আর এদিকে শ্রমিকরা অবস্থান করছেন, অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীও অবস্থানে আছেন। আর এদিক থেকে প্রবেশ মুখে সব যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে ইপিজেডের মধ্যে। এটা হচ্ছে চট্টগ্রাম ইপিজেড, অর্থাৎ Chattogram export processing zone, Chittagong export processing zone, সিইপিজেডের প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার যেটি মূল ফটক, এই মূল ফটকেই কিন্তু আন্দোলনকারীরা এসে জমা হয়েছে।
এটা হচ্ছে গিয়ে আপনার এই জেডএমসির পাশে আপনার জেডসের, হ্যাঁ ওইটাই
হ্যাঁ হ্যাঁ আমি চিনি, থায়ানিস চিনি, থায়ানিস। ওরা কি আজকে কি এই বেতনের জন্য না?
ওইটাই ওইটাই। হ্যাঁ, দুই মাস ধরে বেতন দেয় না তো।
দুই মাস। আপনি কি ওখানের?
না, আমি ওইখানে আমি জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে ঘটনা। এখানে ব্যবসার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে শ্রমিক নেতাদের বৈঠক চলছে। তো যদিও এখানে বলতে হবে শ্রমিকরা যথেষ্ট ধৈর্যশীলতার পরিচয় দিচ্ছে।
তো মূলত ব্যাপারটা হচ্ছে থিয়ানিস হচ্ছে একটি রপ্তানিমুখী পোশাক কারখানা, যেটা ব্যবসার এই সিইপিজেডে অবস্থিত, ব্যবসা অধিভুক্ত এরিয়াতে সিইপিজেডে অবস্থিত। তো আজকে দীর্ঘদিন শ্রমিকরা তাদের বেতন না পাওয়ায় শেষ পর্যন্ত রাস্তায় এসে ধর্ণা দিতে বাধ্য হলো। আর এদিক থেকে সব বন্ধ, বাইরে থেকে কাউকে এই মুহূর্তে সিইপিজেডে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং ভেতর থেকেও কাউকে বাইরের দিকে আসতে দেওয়া হচ্ছে না। যাই হোক, আশা করি এটা অতি দ্রুতই একটা সমঝোতার মাধ্যমে, অর্থাৎ শ্রমিকদের পাওনা, এটা তো অবশ্যই তাদের হক, এই পাওনাটা যদি কোম্পানি ঠিকঠাক মতো বুঝিয়ে দেয়, আশা করি এই সমস্যা অচিরেই সমাধান হবে। আর যেহেতু বাংলাদেশের অর্থনীতিতে এই export প্রসেসিং জোনটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, তো এই ক্ষেত্র থেকে বলা যেতেই পারে যে এই ধরনের ঘটনা বা এই ধরনের অবস্থা আমাদের রপ্তানি পোশাকের যে খাত, ওই খাতে যথেষ্ট প্রভাব ফেলতে পারে, যেটা আমাদের কখনোই কাম্য নয়। তো আশা করছি দ্রুত এই সমস্যাগুলো সমাধান হবে, আবার এই ফ্যাক্টরিগুলো বা এই ফ্যাক্টরিটি আবার রপ্তানিমুখী হয়ে তার উৎপাদনে ফিরবে।